আর মাত্র কয়েকটা দিন বাকি, দেখতে দেখতে ফেডারেল নির্বাচন চলে এলো। আমরা এখনও কথা বলছি লিবারেল পার্টি একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করবে কিনা, পেছন থেকে কনজারভেটিভ পার্টি লিবারেল পার্টিকে টপকে চলে যেতে পারবে কিনা শেষ মুহূর্তে। কিন্তু দর্শক, এর মাঝখানেও ভিন্ন একটি আলোচনা, ভিন্ন একটি শঙ্কা বিশ্লেষকদের মনে উকিঝুঁকি মারছে। আচ্ছা ভাবুন তো, আপনাদের কখনো কি মনে হয়েছে যে ফেডারেল লিডারদের কোনো পার্টির প্রধান কোনো নেতা এবার তার নিজের আসনটি হারাতে পারে? আমি জানি যে আপনারা জাগমিত সিংয়ের কথা বলবেন, কারণ জাগমিত সিং এনডিপির অবস্থা এবার এমনিতেই খুবই খারাপ এবং জাগমিত সিং তার নিজের আসনটিও হারাতে পারেন। এই আলোচনাটা বেশ কয়েকদিন ধরে হচ্ছে এবং সেই আলোচনায় যোগ হয়েছে গ্রিন পার্টির কো লিডার এলিজাবেথ মে। দুজনে ব্রিটিশ কলাম্বিয়ার দুটি আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং এখন পর্যন্ত বিশ্লেষকরা বলছেন নির্বাচনী যে হাওয়া, ভোটের যে গতি প্রকৃতি, তাতে মনে হচ্ছে এনডিপির জাগমিত সিং এবং গ্রিন পার্টির co leader co founder Elizabeth May দুজনেই এবার তাদের আসন হারাতে পারেন। আচ্ছা, আপনাকে যদি বলা হয় পিয়েরে পোলিয়েভ তার আসনটি হারাতে পারে, আপনার কি বিশ্বাস হবে? আপনি কি খুব বেশি চমকে উঠবেন? আপনি বিশ্বাস করুন আর নাই করুন, আপনি চমকে উঠুন অথবা হতভম্ব হয়ে যান, যাই হোক না কেন, আজ দিনভর ফেডারেল রাজনৈতিক অঙ্গনে অটোয়ায় সারা দেশে এটি ছিল আলোচনার মুখ্য বিষয়। এই প্রশ্নটি মুখে মুখে ঘুরে বেরিয়েছে। কেবল যে নাগরিকদের মনে বা বিশ্লেষকদের মনে ছিল তা নয়, মেইনস্ট্রিম মিডিয়ার সংবাদ শিরোনাম হয়েছে। কনজারভেটিভ পার্টির নেতা পিয়েরে পলিয়েভ কি তাহলে তার আসনটি হারাতে বসেছেন? দর্শক, কেন এরকম একটি প্রশ্ন জাগলো, কেন এরকম একটি আলোচনা হচ্ছে? আসুন আমরা একটু তথ্য উপাত্তের দিকে চোখ দিই। The Globe and Mail, the Toronto Star প্রধান দুটি পত্রিকাই এই নিয়ে শিরোনাম করেছে। গ্লোব অ্যান্ড মেইল লিখেছে, গত দুই সপ্তাহ ধরে অটোয়ার কার্লটন এলাকায় যে আসনটি থেকে পিয়েরে পোলিয়েভ প্রার্থী হয়েছেন সেখানে কনজারভেটিভ পার্টির বাড়তি তৎপরতা দেখা যাচ্ছে। এমন কিছু তৎপরতা সেখানে পরিলক্ষিত হয়েছে যা যেটি ইঙ্গিত করে বা পলিটিক্যাল অ্যানালিস্টদের কাছে মনে হয় যে কনজারভেটিভ পার্টি এই জায়গাটিতে নিজেদেরকে ভঙ্গুর মনে করছে, ভালনারেবল ফিল করছে বা থ্রেটেন্ড ফিল করছে। পিয়েরে পোলিয়েভ যে আসনটিতে দাঁড়িয়েছেন সেই আসনটি আসলে দুই হাজার চার সাল থেকেই তার নিয়ন্ত্রণে। দুই দফা প্রভিন্সিয়াল এবং দুই দফা ফেডারেল হয়ে তিনি এই আসনের প্রতিনিধিত্ব করছেন। গত নির্বাচনেও তিনি এখান থেকেই বিজয়ী হয়েছিলেন। ফলে এটি বলা যায় যে দুঃখিত, এটি বলা যায় যে ঠিক তারই আসন। কিন্তু এবার এমন কি হলো, হ্যাঁ, জাতীয় পর্যায়ে মার্ক কার্নি লিবারেল পার্টির দায়িত্ব নেওয়ার পর পুরো পরিস্থিতি পাল্টে গেছে। ডোনাল্ড ট্রাম্প কানাডার উপর আগ্রাসী ভূমিকায় অবতীর্ণ হবার পর ভোটারদের মনোভাব মনোভাবের পরিবর্তন ঘটেছে। লিবারেল পার্টি মার্ক কার্নির প্রতি সমর্থন বেড়েছে। কিন্তু তাই বলে পিয়েরে পলিয়েভ তার আসনে হুমকির মুখে পড়বেন এটি সম্ভবত কেউ ভাবেনি। But the Globe and Mail federal Conservative এবং অন্টারিও প্রভিন্সিয়াল কনজারভেটিভের বেশ কয়েকটি সূত্রের উল্লেখ করে, যাদের সঙ্গে তার কথা হয়েছে গ্লোব অ্যান্ড মেইলের রিপোর্টারের, তারা তাদের নাম প্রকাশ করেনি, তারা বলছে যে কনজারভেটিভ পার্টির মধ্যে এই আসনটি নিয়ে তারা এখন শঙ্কায় পড়েছে, তারা চিন্তিত হয়ে পড়েছে এবং যে কারণে সেখানে বাড়তি খুবই এক্সপার্ট ক্যাম্পেইন অফিসিয়ালদেরকে ওই আসনে পাঠানো হচ্ছে। এবং কনজারভেটিভ পার্টির যে অটোয়ার যে ওয়ার রুম, প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির ইলেকশন ক্যাম্পেইনের সময় তাদের একটা ওয়ার রুম থাকে, সেখানে এক্সপার্ট স্কিল্ড কিছু লোকদের রেখে দেওয়া হয়, যেই মানে নির্বাচনের শেষ সপ্তাহে এসে, মানে ক্যাম্পেইনের শেষ সপ্তাহে এসে যদি দেখা যায় যে কোনো গুরুত্বপূর্ণ কোনো আসনে আসনে কেউ মানে খুবই স্ট্রাগল করছে তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সঙ্গে, কিংবা খুব ভালনারেবল মনে হচ্ছে এই আসনটি পাওয়া কঠিন মনে হচ্ছে, সেখানে এই টিমটিকে ডেপ্লয় করা হয়। ইন্টারেস্টিংলি অটোয়া কার্লটনে পিয়েরে পলিয়েভের আসনে কনজারভেটিভ পার্টির যে ওয়ার টিম, সে ওয়ার টিমকে ডেপ্লয় করা হয়েছে। তারা এখন সেখানে কাজ করছেন, বাড়তি ভলান্টিয়ার পাঠানো হচ্ছে এবং অফিস মানে তাদের যে ক্যাম্পেইন অফিসের বিশেষ বিশেষ কর্মকর্তাদের পাঠিয়ে দেওয়া হয়েছে সেই আসনটিতে, যা তারা যাতে পিয়েরে পলিয়েভের হয়ে সেখানে কাজ করতে পারেন। ঠিক একই রকম একটি নিউজ করেছে টরন্টো স্টার। টরন্টো স্টার নিউজে মোস্টলি তারা কনজারভেটিভ পার্টির লোকদের সঙ্গে কথা বলেছে এবং তারা প্রত্যেকেই মনে করছেন যে এই আসনটি নিয়ে তারা একরকম ঝুঁকির মধ্যে আছেন এবং পিয়েরে পলিয়েভের আসনটি আসলে he is in threat. এবং অনেক পলিটিক্যাল অ্যানালিস্ট আমি দেখলাম যে দুটি নিউজে তারা কমেন্ট করেছে যে পিয়েরে পলিয়েভ যদি কোনো কারণে তার এই আসনটি মানে নিজে ধরে রাখতে না পারে, তাহলে কনজারভেটিভ পার্টির নেতৃত্ব থেকে তাকে সরে দাঁড়াতে হবে, অর্থাৎ কনজারভেটিভ পার্টিকে নতুন করে কনভেনশন দিয়ে আবার নতুন নেতা নির্বাচন করতে হবে। ইন্টারেস্টিংলি ভোটের পাঁচ দিন আগে পিয়েরে পলিয়েভ থাকতে পারবেন কি থাকতে পারবেন না, পাশ করতে পারবেন কি পাশ করতে পারবেন না, মিডিয়াতে সেই আলোচনাটা হচ্ছে, রাদার দেন তার পার্টি বিজয়ী হতে পারবে কি পারবে না সেইটার চাইতেও গুরুত্ব পাচ্ছে পিয়েরে পলিয়েভ নিজে তার আসনটি ধরে রাখতে পারবেন কিনা সেটি। এবং একটি ভোটের নির্বাচনের পাঁচ দিন আগের এই আলোচনাটি তার জন্য, তার দলের জন্য অবশ্যই সুখকর নয়। দর্শক, আমি The globe and মেইলের report থেকে আরও কয়েকটি তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি। অন্টারিও প্রগ্রেসিভ কনজারভেটিভ পার্টি, মানে ডাগ ফোর্ডের যে পার্টি, তারা এই নির্বাচনকে ঘিরে তারা তাদের মতো করে এই প্রভিন্সে কার কী অবস্থা হবে সেটি একটি জরিপ করেছেন। আপনাদের নিশ্চয়ই মনে থাকবার কথা, আমি আর আগের একটি ভিডিওতে আলোচনা করেছিলাম যে পিয়েরে পোলিয়েভ ডাগ ফোর্ডকে ফোন করে রিকোয়েস্ট করেছিলেন যে তার ক্যাম্পেইনে অংশ নেওয়ার জন্যে, এবং ডাগ ফোর্ড সেটি ফিরিয়ে দিয়েছেন এই বলে যে নির্বাচনের এই সময়টায় তিনি অন্য কাজে ব্যস্ত থাকবেন, কাজে তিনি পিয়েরে পোলিয়েভের হয়ে ক্যাম্পেইনে নামতে পারবেন না। এবং ডাগ ফোর্ড পিয়ার পিয়েরে পোলিয়েভের হয়ে কোনো ক্যাম্পেইন কিংবা কোথাও কোনো বক্তৃতায় বা তাকে তার হয়ে ভোট চাননি। বরং ডাগ ফোর্ডের former chief election campaign officer তিনি পিয়েরে পোলিয়েভের ক্যাম্পেইন নিয়ে বেশ সমালোচনা করেছেন এবং তিনি বলছেন যে তিনি যেভাবে ক্যাম্পেইন করছেন তার এই ক্যাম্পেইন দিয়ে তার পক্ষে বিজয়ী হয়ে আসা সম্ভব না। এবং সেটি নিয়ে যখন পলিটিক্যাল অ্যারিনাতে বেশ সমালোচনা শুরু হয়েছে তখন ডাগ ফোর্ড তার ক্যাম্পেইন ম্যানেজারকে ডিফেন্ড করেছেন, তাকে সমর্থন করে তিনি বলেছেন যে he is right, সে যেটি বলেছে সেটি ঠিক। তার মানে ডাগ ফোর্ড নিজেও পিয়েরে পোলিয়েভের সমালোচনা করেছেন। এবং ডাগ ফোর্ডের পার্টি যে জরিপটি করেছে সেই জরিপটিতে মঙ্গলবার দিন সেই জরিপে দেখা যাচ্ছে তার এটা তার ইন্টারনাল একটা পোল, সেখানে অন্টারিও প্রভিন্সে লিবারেল পার্টির সমর্থন হচ্ছে ফিফটি থ্রি পার্সেন্ট আর কনজারভেটিভ পার্টির থার্টি ওয়ান পার্সেন্ট, এনডিপির সেখানে টেন পার্সেন্ট। এই ডাগ ফোর্ডের অন্টারিও প্রগ্রেসিভ কনজারভেটিভ পার্টি তারা স্পেসিফিক কার্লটন অটোয়া যেখানে পিয়েরে পোলিয়েভ নির্বাচন করছেন সেই আসনটিকে তারা আলাদা করে কোনো সার্ভে করেনি। তবে টরন্টো স্টারের the signal তারা যেই একটি জরিপ প্রতিদিনই করে সেইখানে এই সিটটিকে পিয়েরে পোলিয়েভের জন্য সেফ আসন হিসাবে দেখানো হয়েছে। কিন্তু লিবারেল পার্টি তারা তাদের মতো করে ঠিক কার্লটন অটোয়া সেই আসনটির জন্য তারা একটি সার্ভে করেছে বোঝার জন্যে যে লিবারেল পার্টির যে ক্যান্ডিডেট সেখানে ব্রুস ফানজয় আছেন, তিনি গত দুই বছর ধরেই একেবারেই মানে মরিয়া হয়ে লেগে আছেন এলাকায় এলাকায় যাতে তিনি এই আসনটি পিয়েরে পোলিয়েভের কাছ থেকে ছিনিয়ে নিতে পারেন। ফলে ব্রুস ফানজয় এবং পিয়েরে পোলিয়েভ দুজনের মধ্যে কার অবস্থান কি সেটি দেখবার জন্যে লিবারেল পার্টি একটি সার্ভে করেছিল এবং সেই সেই সার্ভেতে দেখা যাচ্ছে দুজনের অবস্থান একেবারে মানে খুবই কঠিন অবস্থায় আছে। লিবারেল পার্টির সমর্থন সেখানে ফর্টি এইট পার্সেন্ট আর কনজারভেটিভ পার্টির হচ্ছে ফর্টি নাইন পার্সেন্ট, অর্থাৎ একেবারে forty eight and forty nine মানে একেবারে লাগু আছে। ফলে এই যে গত এক সপ্তাহ ধরে বা দুই সপ্তাহ ধরে কনজারভেটিভ পার্টি পিয়েরে পোলিয়েভের আসনে যে বাড়তি মনোযোগ দিচ্ছে, বাড়তি অ্যাটেনশন দিচ্ছে, সেই অ্যাটেনশনটা যে ভয় থেকে বা তাদের ভালনারেবিলিটি থেকে তার একটি প্রমাণ পাওয়া যায়, সেটিকে জাস্টিফাই করে লিবারেল পার্টির এই আসন ভিত্তিক ইন্টারনাল যে জরিপটি, সেই জরিপটি।
আমি একটু আগে বলছিলাম যে ডাকফোর্ডের সেটি তো আমরা বললাম, সেখানে তার সিটে মানে অন্টারিও প্রভিন্সে তাদের একটি জরিপ, সেই জরিপে লিবারেল পার্টি বেশি আছে, কিন্তু লিবারেল পার্টি নিজেরা ওই আসনটিতে সেখানে একেবারে মানে টাই টাই একেবারে নাকে নাকে লাগার মতো অবস্থা, forty eight forty nine percent. ফলে আগামী চার পাঁচ দিনে সেটি কি হবে সেটি বলা মুশকিল এবং এই কারণেই কনজারভেটিভ পার্টি সেখানে বাড়তি অ্যাটেনশন দিচ্ছে, বাড়তি মনোযোগ দিচ্ছে। বাট রাজনৈতিক অঙ্গনে এটি চাউর হয়ে গেছে যে লিবারেল কনজারভেটিভ পার্টির নেতা পিয়েরে পলিয়েভ তার আসনটি হারাতে পারেন। দর্শক, শেষ করবার আগে আমরা একটু আবার পুরো দেশের জাতীয় পর্যায়ের যে জনমত জরিপগুলো আছে এখন পর্যন্ত, সেই জনমত জরিপগুলোর দিকে একটু আমরা যদি নজর দেই, আমরা দেখব the Toronto star প্রতিদিন যেই গত তিন দিনের নানা গ্রুপের, নানা কোম্পানির বা নানা যারা পোল করে পোলগুলোর তাদের যে ফলাফল সেগুলোকে গড় করে তাদের যে ফলাফল প্রকাশ করে, সেখানে দেখা যাচ্ছে আজকের হিসাব অনুসারে লিবারেল পার্টির অবস্থান হচ্ছে forty two point seven percent আর কনজারভেটিভ পার্টির অবস্থান হচ্ছে forty percent. So the Toronto স্টারের জরিপে একেবারে টাই টাই অবস্থা, মানে ছুঁই ছুঁই অবস্থা কনজারভেটিভ পার্টি এবং লিবারেল পার্টির। আর তিনশো তেতাল্লিশটি আসনের মধ্যে লিবারেল পার্টির অবস্থান one hundred seventy nine. So এর আগে আমরা বলেছিলাম একদিন one hundred seventy eight, so one hundred seventy nine হয়েছে। আবার Conservative Party one hundred thirty two. একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করার জন্য ওয়ান হান্ড্রেড সেভেন্টি টু সিটের দরকার হবে, সেখানে ওয়ান হান্ড্রেড সেভেন্টি নাইন এখন পর্যন্ত জনমত জরিপে বলছে লিবারেল পার্টির and one hundred thirty two বলছে কনজারভেটিভ পার্টির। অপরদিকে the globe and mail এবং সিটিভি যৌথভাবে তারা যেই সার্ভেটি করছে, যেটি ন্যানোস রিসার্চ তাদের হয়ে যে সার্ভেটি পরিচালনা করে, সেখানেও গত তিন দিনের যেই ফলাফল সেই ফলাফলের গড় করে তারা আজকে যে পূর্বাভাসটি করেছে সেখানে দেখা যাচ্ছে লিবারেল পার্টির সমর্থন ফর্টি ফোর পার্সেন্ট, অপরদিকে কনজারভেটিভ পার্টির অবস্থান হচ্ছে thirty eight point five percent, ফলে প্রায় ফাইভ পার্সেন্টেজ পয়েন্ট ব্যবধান আছে এই দুটি দলের মধ্যে। দর্শক, আজ এ পর্যন্তই। শুধু কেবলমাত্র কার কী অবস্থানগুলো সেগুলো আজকে একটু জানিয়ে রাখলাম, তবে অবশ্যই চাঞ্চল্যকর খবর, সবচেয়ে গরম খবর কিংবা আলোচনার বিষয় পিয়েরে পলিয়েভ এবং তার আসন নিয়ে যে ঝুঁকি তৈরি হয়েছে, তার সামনে যে চ্যালেঞ্জ তৈরি হয়েছে, সেটি ভোটের রাজনীতির জন্যই হোক কিংবা ভোটের হোক, সব আলোচনায় সেটি হচ্ছে আজকের দিনের সবচাইতে আকর্ষণীয় খবর। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।